আসসালামু আলাইকুম। আনসার ভিডিপির মৌলিক প্রশিক্ষণের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। বাংলাদেশের সকল জেলা হতে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আনসার ভিডিপির মৌলিক প্রশিক্ষণে অংশগ্রহণ করতে পারবেন। প্রশিক্ষণ করতে হলে শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে, বয়স কত লাগবে এবং কি কি কাগজপত্র প্রয়োজন হবে, A to Z বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। ভিডিপি মৌলিক প্রশিক্ষণ 2025, ভিডিপির মৌলিক প্রশিক্ষণ করতে কি কি কাগজপত্র প্রয়োজন হবে বা যোগ্যতা কি লাগবে এখন জানিয়ে দেওয়া হবে। প্রশিক্ষণার্থীর যোগ্যতা প্রয়োজন হবে ন্যূনতম অষ্টম শ্রেণী বা জেএসসি সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। প্রার্থীর বয়স 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। অবশ্যই প্রার্থীর জাতীয় পরিচয়পত্র থাকতে হবে। নিজ নামে বিকাশ নম্বর থাকতে হবে। স্বেচ্ছাসেবক হিসাবে কাজ করতে আগ্রহী হতে হবে। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে দায়িত্ব পালনে প্রতিশ্রুতিবদ্ধ হতে হবে। সুপ্রিয় প্রশিক্ষণার্থী, যারা বাংলাদেশ আনসার ভিডিপির পক্ষ থেকে 10 দিনের মৌলিক প্রশিক্ষণে অংশগ্রহণ করতে চান তাদের অবশ্যই এই সকল যোগ্যতা থাকতে হবে, তাহলে এই প্রশিক্ষণে অংশগ্রহণ করতে পারবেন। বাংলাদেশের সকল জেলায়, উপজেলা এবং ইউনিয়ন ব্যাপী আনসার ভিডিপির মৌলিক প্রশিক্ষণের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এত দ্বারা সকলের অবগতি ও কার্যক্রমের জন্য জানানো যাচ্ছে যে আগামী 12/10/2025 খ্রিস্টাব্দ তারিখ হতে 10 দিন মেয়াদী ভিডিপি মৌলিক প্রশিক্ষণ অনুষ্ঠিত হবে। উক্ত প্রশিক্ষণে আগ্রহী প্রার্থীদের প্রয়োজনীয় কাগজপত্র উপজেলা আনসার ভিডিপির কার্যালয়ে জমা দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করা হলো। যারা আনসার ভিডিপির পক্ষ থেকে 10 দিনের ভিডিপি মৌলিক প্রশিক্ষণে অংশগ্রহণ করতে চান তারা অবশ্যই তার শিক্ষাগত যোগ্যতা সনদ এবং জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, সাথে নাগরিক সনদপত্র, এই সকল কাগজপত্র নিকটস্থ উপজেলা আনসার ভিডিপি অফিসে জমা দিবেন, তাহলে নির্ধারিত সময়ের মধ্যে প্রশিক্ষণে অংশগ্রহণ করতে পারবেন। তো প্রশিক্ষণ শুরু 12/10/2025 খ্রিস্টাব্দ। এই প্রশিক্ষণটা হলো দ্বিতীয় ধাপের প্রশিক্ষণ অনুষ্ঠিত হবে। তো 2025 সালে প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ, তৃতীয় ধাপ, চতুর্থ ধাপ, পঞ্চম ধাপ এবং ষষ্ঠ ধাপ পর্যন্ত 10 দিনের ভিডিপি মৌলিক প্রশিক্ষণ অনুষ্ঠিত হবে। যারা প্রথম ধাপে প্রশিক্ষণ করতে পারবেন না তারা দ্বিতীয় ধাপে করবেন, যারা দ্বিতীয় ধাপে পারবেন না তারা তৃতীয় ধাপে করবেন। এভাবে প্রথম ধাপ থেকে শুরু করে ষষ্ঠ ধাপ পর্যন্ত প্রশিক্ষণ অনুষ্ঠিত হবে। তো এখানে দেখতে পাচ্ছেন এক নজরে ভিডিপি মৌলিক প্রশিক্ষণ 2025, ক্রমিক নম্বর 1, ধাপ দ্বিতীয়, প্রশিক্ষণ শুরু 12/10/2025 হতে 23/10/2025 খ্রিস্টাব্দ, 10 দিন ব্যাপী। পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী প্রশিক্ষণে অংশগ্রহণ করতে পারবেন। তারপর তৃতীয় ধাপের প্রশিক্ষণ শুরু হবে 2/11/2025 হতে 13/11/2025 খ্রিস্টাব্দ পর্যন্ত। তারপর চতুর্থ ধাপ প্রশিক্ষণ অনুষ্ঠিত হবে 16/11/2025 হতে 27/11/2025। তারপর পঞ্চম ধাপ প্রশিক্ষণ অনুষ্ঠিত হবে 1/12/2025 হতে 11/12/2025। ষষ্ঠ ধাপ প্রশিক্ষণ অনুষ্ঠিত হবে 17/12/2025 হতে 31/12/2025 খ্রিস্টাব্দ পর্যন্ত। 10 দিন ব্যাপী ভিডিপি মৌলিক প্রশিক্ষণ অনুষ্ঠিত হবে। পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী প্রশিক্ষণে অংশগ্রহণ করতে পারবেন বাংলাদেশের সকল জেলা হতে।
যে সকল প্রার্থী রয়েছেন অষ্টম শ্রেণী বা জেএসসি পাস ন্যূনতম এবং যাদের অবশ্যই জাতীয় পরিচয়পত্র রয়েছে বা বয়স 18 থেকে 30 বছরের মধ্যে, তারা অবশ্যই আনসার ভিডিপির মৌলিক প্রশিক্ষণে অংশগ্রহণ করতে পারবেন। 2025 সালে ধারাবাহিকভাবে প্রথম ধাপ থেকে শুরু করে ষষ্ঠ ধাপ পর্যন্ত প্রশিক্ষণ অনুষ্ঠিত হবে। আপনি চাইলে যে কোনো একটি ধাপে আপনি প্রশিক্ষণে অংশগ্রহণ করতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনার সকল প্রয়োজনীয় কাগজপত্র নিকটস্থ উপজেলা বা আনসার ভিডিপি অফিসে জমা দিবেন, তাহলে নির্ধারিত সময়ের মধ্যে আপনি প্রশিক্ষণে অংশগ্রহণ করতে পারবেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।